দর্শক, আজকে আমরা চলে এসেছি বগুড়ার শিবগঞ্জে। এখানে সাইফুল ভাই নাকি হয়ে উঠেছেন একজন সমন্বিত কৃষি উদ্যোক্তা। কিভাবে তিনি এতগুলো কৃষি প্রজেক্ট একসাথে করছেন, কিভাবে লাভবান হয়ে উঠছেন এবং এই যে সমন্বিত কৃষি উদ্যোক্তা হয়ে ওঠার পেছনের গল্পটা কি, আপনারা যদি শুরু করতে চান তাহলে আপনারা কিভাবে শুরু করবেন, যাবতীয় তথ্য আজকে কিন্তু আমরা জানার চেষ্টা করব। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsor by Air Malik Seeds. পুরো পর্ব জুড়ে আপনাদের সাথে থাকছি আমি নূরে জান্নাত। সাইফুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি তো জানি যে আপনি বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে থাকেন, আমাদেরকে যদি একটু বলেন কি ধরনের ফসল আপনি ফলান?
আমি কাঁচা সবজি ফসল চাষ করে থাকি।
আচ্ছা
যেমন এখন আমার মাঠে আছে ধনিয়া, করলা আছে, সামনেতে বেগুন লাগাবো এবং সামনেতে আমি শীতকালীন যে আগাম সবজিগুলো সেগুলো করব, সেগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার চারা চারা আছে, পলিনেট হাউস আছে, এখানে আমি চারা করতেছি এবং সেই চারাগুলো বিক্রির জন্য করতেছি, প্লাস আমার আমরা যে জমিতে লাগাবো সেই চারাগুলোও করতেছি।
আচ্ছা, হুম,
আর হ্যাঁ, আমি চারা বিক্রিও করি, প্লাস আমার জমিতেও লাগাই।
মানে আপনি চারা বিক্রিও করেন? হুম,
এবং আমি যে ফসলগুলো চাষ করে থাকি এগুলো সব আধুনিক উপায়ে, নিরাপদ উপায়ে চাষ করে থাকি।
আচ্ছা, ওই যে আপনি বললেন এখন আপনার জমিতে আছে ধনিয়া পাতা, করলা, আমরা সেগুলো সম্পর্কে তো জানবোই, কিন্তু এখন তো দাঁড়িয়েছে পুরোপুরি একটা কলার বাগানে, তাই না?
জি।
তো আগে এইটা সম্পর্কে একটু জেনে নিই, কতটুকু জায়গার উপরে এই কলা বাগানটা করা,
কলা এখন বর্তমানে আমার এক একর জমির উপরে আছে। এর আগে আমরা আমার বাপ চাচারা করতো, তারা বেশি বড় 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 পরিসরে কলা করতো, কিন্তু তখন যে কলাগুলো করতো তখন সেই কলাগুলো আস্তে আস্তে আমরা কমায় নিয়ে এসেছি।
মানে জাত পরিবর্তন করেছেন?
হ্যাঁ, জাত অনেক জাত পরিবর্তন হয়েছে এখন। আগে যে জাতগুলো ছিল ওই জাতগুলো আগে নেই। আগে যে জাতগুলো ছিল সবরি কলা, দেশীয় সাগর কলা, এগুলো করতো, কিন্তু সেগুলো এখন আর আমাদের এই এলাকার হয় না।
হুম হুম, মানে আপনারা সেই জাতগুলোকে আপনারা লাগিয়ে দেখেছিলেন যে হচ্ছে কি হচ্ছে না?
হ্যাঁ, অলরেডি আমরা দুই একবার মারও খাইছে, কোনো কোনো কিছু মারি খাইছে। কলা যখন হয় তখন একটা রোগ আছে, ওই রোগ হয়ে গাছটা একবারে নষ্ট হয়ে যায়, এক একবারে গাছটা নষ্ট হয়ে মারা যায়।
একদম গাছ সহ মরে যায়। তো এই বিষয়ে কি,
এই কারণে ওই ফসলগুলো আর এখন ওই জাতগুলো আর কলাগুলো করে না কেউ।
আচ্ছা, যখন আপনারা দেখলেন যে ওই কলাটা লাগিয়ে সেরকম ফল পাওয়া যাচ্ছে না বা গাছ মরে যাচ্ছে, আপনারা সেই কলাটা বাদ দিয়ে নতুন চারা রোপণ করলেন।
হ্যাঁ, নতুন যে জাত আছে সেই জাতগুলো নিয়ে আমরা কাজ করতেছি বা সে চাষ করতেছি।
তাহলে এখন কি কি মানে জাত আপনাদের বাগানে আছে বা কি নিয়ে কাজ করছেন?
আমাদের আমার বাগানে এখন আছে, এটা আমাদের দেশীয় ভাষায় বলে রঙ্গিন সাগর কলা, রঙিন সাগর কলা এবং চিনি চাম্পা কলা, চিনি চাম্পা, হ্যাঁ এলাকার নাম চিনি চাম্পা কলা বলে।
রঙিন সাগর কলা। আচ্ছা, চিনি চাম্পা, এটা কি এলাকার নাম চিনি চাম্পা? আচ্ছা
এবং আমরা সবরি কলা করতাম, সবরি কলাটা এখন বর্তমানে নাই আমাদের মাঠে। এবং দেশীয় সাগর করতাম, সেটাও মাঠে নাই।
আচ্ছা, এটা কি এক সিজনই হয় নাকি হচ্ছে রিপিটেডলি হয়?
না, এটা এক সিজনই, এক সিজন বলতে বারো মাস এগারো মাস টাইম লাগে একটা একটা চারা থেকে একটা কলা কাটা পর্যন্ত, আর এটা এগারো মাস বারো মাস সময় লেগে যায়।
হতে? হ্যাঁ। আচ্ছা, তাহলে তো একটা লম্বা সময়ের পরে আপনার এই আহ, কলাটা পাচ্ছেন। তো দামে কি পোষাচ্ছে বা কি ধরনের কি বেচা বিক্রি হচ্ছে?
এটা তো বাজারের উপরে ডিপেন্ড করে, যদি আমরা বাজার ভালো পাই তাহলে কলাতে লাভ আছে, লাভ হয়। একটা করে গাড়া আপনার একটা করে ঘাউর, এই ঘাউরটা আপনার তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হয় এই রঙ্গিল সাগর কলা।
হুম। মানে একটা ছড়ি আপনার তিনশো থেকে পাঁচশো
তিনশো টাকার থেকে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হয়, সেটা আপনার ছোট বড় ভেদে।
ভেদে।
হ্যাঁ,
কিন্তু এই যে আপনি করছেন, খরচটা তাহলে ধরেন আমি যদি একটা গাছ ধরি, সেই গাছের পেছনে আপনার কিরকম খরচ আছে?
একটা গাছের প্রতি একটা গাছের একটা চারাতে সত্তর আশি একশো টাকা পর্যন্ত খরচ হয়ে যাবে, খরচ হয়ে যাবে।
খরচ আছে। তাহলে আপনি যদি তিনশো টাকা পান, সেই হিসেবে মোটামুটি একটা দ্বিগুণ বা তিনগুণ লাভ আপনার হচ্ছে।
হ্যাঁ, এরকম লাভ হয়।
তো এই এলাকায় আসলে কলার মানে চাষের ক্ষেত্রে মানে চাহিদাটা কিরকম? সবাই কি চাষ করে?
হ্যাঁ, প্রত্যেকটা কৃষকই চাষ করে, কিন্তু কলার চাইতে আমাদের এলাকায় সবজি চাষটাই বেশি করে। সবজি চাষে লাভ বেশি হয়, কাঁচা সবজি চাষে লাভ বেশি হয়।
কিন্তু সবজি তো একটা পচনশীল দ্রব্য, এটাতে আপনারা লাভটা আসলে কিভাবে করছেন? এলাকাতেই কি বেচা বিক্রি হয়ে যাচ্ছে, না আপনারা হচ্ছে ঢাকায় বা দেশের বিভিন্ন জায়গায় এটা সাপ্লাই দিতে পারছেন?
আমরা যে সবজি চাষটা করি, আমাদের এলাকার কৃষকরা এখানে মহাস্থান বাজার আছে, এখানে প্রতিদিন প্রতিনিয়ত নিয়ে যায় বিক্রি করে।
আচ্ছা।
এবং আরও কৃষক আছে তারা সরাসরি এখান থেকে ঢাকার বাজারে নিয়ে যায়। যেমন আমরাই যে সবজিগুলো করি আমরা সরাসরি ঢাকার বাজারে দিই।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা কি খুব সকালবেলায় এসে নিয়ে যাওয়ার পরে আহ, সেটা ঢাকার বিভিন্ন বাজারগুলোতে ওঠে?
হ্যাঁ, এগুলো আগের দিন সন্ধ্যার সময় আমরা এগুলো রেডি করে রাতে রাতেই ঢাকায় পৌঁছাই, আবার ঢাকা থেকে বিক্রি করে আমরা দিনের বেলা আমরা বাসায় চলে আসি।
আচ্ছা, তাহলে একটু কলার ব্যাপারটা আমাকে বলেন। বিক্রিটা কি বাগান ধরে বিক্রি করেন নাকি গাছ ধরে বা কলা?
এই কলাটা আমরা সচরাচর বিক্রি করে থাকি। আমরা বাগান ধরেও অনেক সময় ব্যাপারীরা জমিতে এসে নিয়ে যায়, শতকরা হিসেবেও নিয়ে যায়।
আচ্ছা।
এই বাগানের মধ্যে হয়তো বা কতটি কলা ব্যাপারীর পছন্দ হইলো, সেই কয়টা দাম দর করে সে কিনে নেবে, সেটাও করা হয়।
হুম হুম।
আবার এই এই কলাটা আমরা এখান থেকে কাটায় নিয়ে যাই, আমাদের এখানে বাজার আছে একটা চন্দিহারা বাজার, একটা ফাঁসিতলা বাজার, এই বাজারেও আমরা কেটে কেটে নিয়ে যাই, ভ্যানে করে নিয়ে যাই, বিক্রি করে থাকি এই কলাগুলো।
আচ্ছা, তাহলে বিভিন্ন উপায় আছে বিক্রির আপনি বলছেন।
হ্যাঁ, বিক্রি।
এই বাগানটা আসলে আপনি কবে থেকে শুরু করেছেন?
এই বাগানটা আমি শুরু করেছি আমাদের বাপদাদার আমল থেকেই শুরু করে চাষ তারা করে আসছে, সেক্ষেত্রে এখন পর্যন্ত আমরা চাষ করতেছি। তারপরেও আমি পাঁচ সাত বছর হলে কলা চাষ করতেছি।
ভাই, আপনার কলার বাগান তো বেশ বড়। আমি কলার বাগান প্রস্তুতকরণ বা কলাগুলো সম্পর্কেও জানবো, একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখি।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখি।
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাই, বেশ ভালো কলা ধরেছে তো বাগানে, তাই না?
জি, আমার কলাগুলো ইনশাল্লাহ ভালো। এগুলো আমাদের অন্যান্য কৃষকের চাইতে আমরা যে কলাগুলো করি এগুলো আগে থেকেই আমরা ভালো করে থাকি। এর অনেকগুলো দিক আছে, এই দিকগুলো নির্দেশনা করে মেনেই চলি আমরা। মেনে চলার কারণে আমাদের কলাগুলো ভালো হয়।
তাহলে যারা নতুন চাষ করতে চায় সেই দিক নির্দেশনাগুলা বা কিভাবে করবে সেটা জানা তো খুব জরুরি।
যে
এই যে এখানে একটা কলার ছড়ি দেখছি, বেশ ভালো কলা ধরেছে তো, একদম অনেকগুলো কাঁদি দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ, এগুলো অনেকগুলো কাজই।
প্রতিটাতেই তো প্রতিটাতেই তো প্রায় এরকমই ধরেছে। এক
হ্যাঁ, প্রতিটাতে এর চাইতেও বড় বড় গাড়া আছে, এর চাইতে একটা এক একটা ঘাউড়ি আপনার দশ বারো কাঁদি করে কলা হয়। এর
তাহলে কলার পরিমাণ কি রকম হয়?
কলার পরিমাণে আমাদের ভাষায় বলে পণ হিসেব, পণ হিসেব সে সেটাতে যদি বলি দেড় থেকে দুই পণ কলা হবে এর একটা গাড়াতে।
আচ্ছা, পণটা আপনারা কিভাবে হিসাব করেন?
আমাদের পণ হিসেবে বলতে কিভাবে বুঝাই আমরা, এই চারটা এক চারটাতে এক হালি ধরি, এরই যদি আমরা বিশ হালি হয় তাহলে এক পণ বলে আমাদের ভাষায়, বিশ হালি এক পণ।
হুম হুম হ্যাঁ। ও আচ্ছা, বিশ হালিতে এক পণ। আচ্ছা, সেটা বুঝতে পারলাম। আচ্ছা ভাই, আমরা একটু জানবো এখন মাটিটা কিভাবে প্রস্তুত করেন।
আর তো আমরা মাটিটা প্রস্তুত বলতে আমি করি যেটা, সেটা আমরা মাটি পরীক্ষা করে নিই, মাটিতে কি পরিমাণে খাবার দিতে হবে, কি পরিমাণ কি আসে, রাসায়নিক সার কেমন দিতে হবে, জৈব সার কেমন দিতে হবে, এটা আমরা সর্বপ্রথম মাটি আগে পরীক্ষা করে নিই।
হুম হুম আচ্ছা। হুম হুম
মাটি পরীক্ষা করে নেওয়ার পরে কি রকম কি দেওয়া লাগবে সেটা দেই।
আচ্ছা।
আর আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, আমরা এই যে কলাটা করি, এক বছরের একটা ফসল যে করি, এইখানে আমরা যখন এই প্রথমে তো আমরা চারাটা লাগাবো, এই চারা লাগানোর সময় আমরা এই জমিতে আগে আমরা আলুটা লাগাই নিব, তারপরে আমরা চারা লাগাবো, এই কলার চারা।
হুম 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 আচ্ছা আচ্ছা, আমি একটু যদি জিজ্ঞেস করি ভাইয়া, এই যে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটাও কি আপনারা এখান থেকে তুলে নিবেন বা অন্য কোথাও কি লাগাবেন নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে চারা, এই এই চারাটা এর মধ্যে যে সুস্থ সবল চারা, এই চারাটা আমরা এখান থেকে উঠায় নেব, যেটা লাগাবো সেটা উঠায় নেব এখান থেকে।
হুম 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 আচ্ছা, উঠিয়ে কি সরাসরি নিয়ে লাগিয়ে দিবেন নাকি অন্য কোনো প্রসিডিওর আছে?
না না না, কোনো কোনো এটা আমরা উঠাবো, উঠায় গোড়াটা আমরা একটু কার্বন কার্বনডাজিম এক লিটার পানির মধ্যে দুই গ্রাম হারে কার্বনডাজিম দিয়ে গোড়াটা একটু শোধন করে নেব, নিয়ে আমরা এটা লাগাবো।
আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই লাগানো এই লাগাবো যে আমরা এই কলাটা, ওই জমিতে আমরা করব কি আলু করব।
হুম হুম
আলু প্রথমে তো আলু, তারপরে ওই আলু হয়ে যাবে, তারপরে আবার ওই জমিতে আমরা কপি দেব, কপি, ফুলকপি, বাঁধাকপি, যাই যেটা করে করব।
প্রথমে আলু। হুম হুম আচ্ছা, ফুলকপি। আচ্ছা। হুম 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 হুম
করার পরে যখন গাছ, এই কলার গাছ যখন বড় হয়ে যাবে তখন আর ওর ভিতরে ফসল হবে না।
হুম ভাই, পরিচর্যার ব্যাপারটা আমাকে একটু বলেন। যারা কলার বাগান করতে চায় তারা রোপণটা কিভাবে করবে, কতটুকু দূরত্ব মেনটেন করতে হয়, কিরকম সার দিতে হয়, সবকিছু।
এটা আমরা পরিচর্যা যদি বলে থাকি তাহলে এই কলাটা যখন আমরা জমিতে রোপণ করি তখন আমরা জমিতে সব সার দিয়ে দিই।
কি ধরনের সার সেটা?
বিশেষ করে আমরা জৈব সারটা বেশি করে দিই। জৈব সার যেটা ভার্মি কম্পোস্ট অথবা যে পুরান গোবর, শুকনা গোবর, পুরান গোবর, এটা আমরা জমিতে পর্যাপ্ত পরিমাণ, প্রসেস গোবরটা এটা পর্যাপ্ত পরিমাণ আমরা জমিতে দিই।
হুম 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 আচ্ছা, মানে প্রসেসড গোবরটা। হুম
দিয়ে অন্যান্য রাসায়নিক সার যেগুলো আছে এগুলো কম পরিমাণে দিই, দিয়ে জমিটা প্রস্তুত করে নেই।
হুম হুম
আর আমরা আমাদের এলাকায় যে কলাটা করা হয় এই এই কলাগুলো আমরা চার হাত থেকে সাড়ে চার হাত পর পর, ধরুন ছয় ফিট সাড়ে ছয় ফিট পর পর আমরা রোপণ করি, এক একটা চারা থেকে চারার দূরত্ব।
হুম রোপণ করেন? রোপণ করেন।
আর পরিচর্যার বিষয়ে আমরা জমিটা মাঝে মধ্যে নিড়ানি দিতে হয়, এটা জমিতে আগাছা যখন হয় আগাছা পরিষ্কার করা হয়।
হুম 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 ছেটে দিতে হয়।
প্লাস হ্যাঁ প্লাস এই যে আমরা এই যে এই যে পাতাগুলো, এই পাতাগুলো যখন বেশি হয়ে যায় গাছে, তখন আমরা এই পাতাগুলো ভেঙে দিয়ে কেটে দিই।
হুম হুম জি। হুম হুম হুম
কেটে দেওয়ার পরে ফির আবার যখন এই কলার ছড়ি যখন আমাদের হয়ে যায়, যখন কলা হয়ে যায় তখন আমাদেরকে কিছু কীটনাশক দিতে হয়। কীটনাশক না দিলে এই কলায় দাগ পড়ে যায়, এই কলায় স্পট হয়ে যায়, এই যে এরকম স্পট হয়, এই যে এরকম স্পট হয়, এই স্পট হলে পরে কলা নিতে চায় না বাজারে।
হুম
এই কারণে আমরা কিছু কীটনাশক ব্যবহার করি।
আচ্ছা, তো এই কীটনাশকটা তো ভালো, মানে শরীরের কোনো ক্ষতি করতে করবে না?
না, এটা আমরা ওটার যে লেভেলে লেখা আছে মেনটেন করে। এই কলাটা তো আপনার তিন মাস পরিপক্ক হতে লাগে। এটা আমরা কলা যখন হয়ে যায়, প্রথমে যখন হয়ে যায় তখনই স্প্রে করি, তারপরে আর লাগে না, তারপরে আর স্প্রে করা লাগে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, তার মানে বলছেন এখানে ক্ষতিকর কোনো কিছু দেওয়া হয় না।
না, এখানে ক্ষতিকর কিছু দেওয়া হয় না।
আচ্ছা, এখন বলেন যে লোকবল কিরকম লাগে? এক একর জায়গার জন্য আপনার কি কোনো লোকজন আছে যারা কাজ করে এখানে?
হ্যাঁ, আমার এখানে সচরাচর প্রতিদিন প্রতিনিয়তই লোক নিয়ে আসে, এরা প্রতিনিয়তই কাজ করে। আমার এখানে মাসিক বেতনের লোক আছে, প্লাস মহিলাও নেওয়া আছে, আমার পুরুষও নিয়ে আসে, এরা মাসিক বেতনে কাজ করে আমার এখানে।
সেই মাসিক বেতনটা আহ, কিরকম হতে পারে একটা ধারণা যদি দেন।
এটা আমরা যে পুরুষ লিভারগুলো নেই এগুলোকে আমরা পনেরো হাজার টাকা মাস দিই, আর মহিলা লিভারগুলো এগুলোকে আমরা নয় হাজার টাকা মাস বেতন হিসেবে রাখছি।
হুম মাস দেন। আর মহিলাদের ক্ষেত্রে
এখানে আমার এখানে প্রায় পাঁচ ছয় জন লোক কাজ করে।
এই পার্থক্য কেন?
এইখানে
মহিলাদের ক্ষেত্রে নয় হাজার, পুরুষদের ক্ষেত্রে পনেরো হাজার, বেশ ভালো একটা পার্থক্য, পাঁচ ছয় হাজার টাকার মতো।
এখানে পার্থক্যটা হচ্ছে আমরা যে পুরুষদের যে যে কাজটা করে নেই, হার্ডেনিং কাজগুলো, যেমন মাটি কাটা, এক জমি থেকে অন্য জমি আপনার যে আমাদের যে এই যে গোবর সার বলেন বা অন্য অন্য যে হার্ডেনিং কাজগুলো যেগুলো ঘাড়ে করে উভয়ে নিয়ে যেতে হয়, সেই কাজগুলো তো আমরা মহিলাদের দিয়ে করে নিতে পারি না। মহিলাদের যে হালকা কাজগুলো, এই কাজগুলো আমরা করে নিয়ে থাকি।
মানে আপনারা হচ্ছে পুরুষদের দিয়ে কঠিন কাজগুলো বা ভারী কাজগুলো করিয়ে থাকেন, সেজন্য তাদেরকে বেতনটা একটু বেশি দেওয়া হয় এবং নারীদের একটু কম দেওয়া হয়, কারণ নারীদেরকে আপনারা আহ, তুলনামূলক সহজ কাজগুলো করেন।
হ্যাঁ, সেই জন্য তাদেরকে, হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমরা তো জানি যে আপনার অন্যান্য ফসলাদিও আছে, এখন আমরা কোথায় যেতে পারি?
জি, আমার ধনিয়ার প্রজেক্ট আছে, আমার ধনিয়া প্রজেক্টে যাব। ওখানে আমাদের উপসহকারী কৃষি অফিসার সাইফুর রহমান পাপ্পু ভাই আছে, চলেন ওনার কাছে যাই, উনি আমার জমিতেই আছে।
তাহলে তো বেশ ভালোই হয়, চলেন।
হ্যাঁ ঠিক আছে, চলেন আমরা যাই।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাই, আপনি তো এই শিবগঞ্জের উপসহকারী কৃষি কর্মকর্তা, তো এই এলাকায় আপনার কাজটা আসলে কি?
জি। আমরা প্রধানত কৃষকদের একেবারে রুট লেভেল পর্যন্ত আমরা তাদের দোরগোড়ায় সেবাগুলো পৌঁছে দিই মূলত। এছাড়া আরও বিভিন্ন কার্যক্রম আমরা পরিচালিত করে থাকি।
হুম।
তো এখন দেখা যাচ্ছে যে আমাদের যে কৃষি, এখন আগেকার খোরপোশ কৃষি নেই, বাণিজ্যিক কৃষি, এবং সেই বাণিজ্যিক কৃষিকে আমরা এখন রপ্তানিমুখী কৃষিতে পরিণত করার উদ্দেশ্যে আমরা কাজ করে যাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা ভাই, আমাকে একটু বলেন যে এই এলাকার কৃষকরা কি ধরনের সমস্যা নিয়ে সবচেয়ে বেশি আপনাদের কাছে আসে?
আমাদের এখানে মূলত ফসলের যে বিভিন্ন রোগবালাই, পোকামাকড়, এই সমস্যাগুলোই কৃষকরা মূলত ফেস করে। আমরা সেগুলো মাঠ পর্যায়ে সেগুলো গিয়ে দেখি কোনটাতে কীরকম ট্রিটমেন্ট দিতে হবে, সেগুলো তাদের আমরা ওইভাবে বুঝিয়ে বলি। আবার কিছু কিছু কৃষক আছে যারা নতুন তরুণ উদ্যোক্তা, তারা কিন্তু এই যে আধুনিক পদ্ধতিতে যে চাষাবাদ, এগুলোতে আগ্রহী হচ্ছে। আমরা কৃষি সম্প্রসারণের পাশাপাশি নতুন নতুন তরুণ যে কৃষি উদ্যোক্তা, এগুলো তৈরির পিছনে আমরা কাজ করছি। যেমন আমার এখানে এই যে কৃষক, এখানে কিন্তু আমাদের কৃষি অফিসের সহায়তায় প্রথম থেকে তাকে একজন তরুণ উদ্যোক্তা হিসেবে, কৃষি উদ্যোক্তা হিসেবে আমরা গড়ে তুলেছি। এই যে অফ সিজনের যে ফসলগুলো, বিশেষ করে এখনকার যে কৃষি, কৃষিটা এখন এরকম যে শুধু উৎপাদন এবং বিক্রি না, আমার বিক্রির উদ্দেশ্যেই উৎপাদন, এই লক্ষ্যকে সামনে রেখে যে আমরা এখানে যে দাঁড়িয়ে আছি যে ধনিয়া ক্ষেত, ধনিয়া কিন্তু মশলা জাতীয় ফসলের মধ্যে হলো শীতকালে হয়, কিন্তু শীতকালে দামটা কম থাকে।
হুম। হ্যাঁ,
এই জন্য আমরা অত্যন্ত চ্যালেঞ্জিং এই সময়, এই যে ভরা বর্ষায়, আজকেও সকালে ব্যাপক বৃষ্টি হয়েছে, তার মাঝেও এই যে টিকে আছে এই ফসলটা, এই যে প্রযুক্তি, এই চ্যালেঞ্জ, এগুলো নিয়ে আমরা মূলত কাজ করছি।
কাজ করে থাকেন। ভাই, আপনি তো আমাদেরকে এই এলাকার সামগ্রিক কৃষি সম্পর্কে একটা ধারণা দিলেন এবং আপনি ভবিষ্যতের জন্য কিছু পরিকল্পনাও জানালেন। আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, দীপ্ত কৃষিকেও ধন্যবাদ।
জি
ঠিক আছে।
ভাইয়া, এখন এই তো আপনার ধনেপাতার যে জায়গাটা বা প্রজেক্ট সেটা, তাই না?
জি, এটাই আমার ধনিয়া পাতার প্রজেক্ট এটা। তো এই
কতদিন হয়েছে এই ধনেপাতা লাগিয়েছেন?
এটার বয়স বাইশ পঁচিশ দিন বয়স হয়ে গেল।
বাইশ পঁচিশ দিনে এরকম একটা জায়গায় চলে এসেছে, তাই না?
জি হ্যাঁ, বাইশ পঁচিশ দিনে এইরকম হয়ে গেছে ধনিয়া আমার।
একটা চারা একদম নিচ থেকে উঠালে, হ্যাঁ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে এটা, এটা একটা এই যে আমরা যে চাষটা ধনিয়া এখন যে চাষটা করতেছি, এই ধনিয়া চাষটা এই বর্ষার মধ্যে একটু টাফ ব্যাপার।
হুম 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 জি। হুম।
এটা পানি পাইলে পরেই পচে নষ্ট হয়ে যায়। ধনিয়া এমন একটা জিনিস, এটা পানির মধ্যে সচরাচর সবাই করে না, এই কারণে দাম এই সময় দাম বেশি পাই দেখে আমি নিজের উদ্যোগে বা করছি এগুলো।
তো এটা যে বর্ষাকাল, পানি তো বেশি হওয়ার কথা, এই জন্য কি উপরে আসলে এই শেড দেয়া?
এই শেডনেটটা দিয়েছি যে বৃষ্টি এখন বর্ষাকালে যে বৃষ্টিটা হয়, এই বৃষ্টিটা যেন সরাসরি আমার জমিতে না পড়ে।
আচ্ছা।
সরাসরি জমিতে পড়লে হবে কি, এই গাছগুলো কেটে যাবে, মাটি কেটে শেষ হয়ে যাবে।
হুম হুম হুম
এর কারণে এটা দিয়েছি। এবং যে এখন যার যে ওয়েদার, এখনকার যে তাপমাত্রা, এই তাপমাত্রা কিছুটা হলেও এ রক্ষা করে।
হুম হুম আচ্ছা,
রক্ষা করলে এর ভিতরে তাপমাত্রা যখন কম হয়, হ্যাঁ সরাসরি সূর্যের তাপটাও আসছে না, সে কারণে আমার ফসলটা একটু ভালো হয়।
সরাসরি সূর্যের তাপটাও আসছে না, ভালো হয়।
আচ্ছা ভাইয়া, এখন বলেন মাটিটা কিভাবে প্রস্তুত করেছেন? দেখছি যে অনেকগুলো রো ধরে আপনি আলাদা আলাদা করে করেছেন, এটা করার কারণটা আসলে কি?
হ্যাঁ, এইটা করার, এইটা মাল্টি এইরকম ভেলি করার উদ্দেশ্য, এখন যে বর্ষাকাল সবসময়ের জন্য বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে যেন তাড়াতাড়ি আমার জমি থেকে নিষ্কাশন হয়ে যায়, বৃষ্টি, হ্যাঁ, পানিটা যেন জমে না থাকে, তার কারণে এরকম করে আমি সুন্দর করে এগুলো বেডগুলো সবগুলো বের করে দিয়েছি সাইড দিয়ে।
হুম। আচ্ছা, পানিটা যেন জমে না থাকে। আর শীতকালেও কি ঠিক এইভাবেই করতে হয় নাকি পুরো জমিতে লাগিয়ে দিলেই হয়ে যায়?
না, শীতকালেও এইরকম করেই করতে হয়, কিন্তু, কিন্তু শীতকালে এত পরিচর্যা এত যত্ন না নিলেও হয়, তখন বুনায় রাখলে পরেই ধনিয়া হয়ে যায়।
আচ্ছা, পরিচর্যার কথা যেহেতু আসলোই, তাহলে এটা দিয়েই শুরু করি। একটু জানবো পরিচর্যাটা কেমন লাগছে এবং কিভাবে করছেন।
এটার পরিচর্যা সর্বপ্রথমে আমরা জমি চাষ করে নিই।
আচ্ছা।
জমি চাষ করে নিয়ে জমির মাটিটা একবারে ঝুরঝুরে করে নিই, ঝুরঝুরে করে নিয়ে এইরকম বেড করি, দুই হাত করে বেড করি।
হুম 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 হুম।
বেড করার পরে ওর উপরে ধনিয়ার বীজ আমরা চব্বিশ ঘন্টা পানিতে ভিজাইয়া রেখে সেই বীজটা আমরা ছিটাইয়া দিই।
তো এই চাষের কতদিন পরে আসলে এই যে আপনি আহ, ছিটিয়ে দিচ্ছেন ধনেপাতার বীজটা, কতদিন পরে?
সেটা না, ওইটা চব্বিশ ঘন্টা ভিজানোর পর পরই আমরা নিয়ে এসে জমিতে ছিটাইয়া দিই।
মানে জমিটা প্রস্তুত করার পর অপেক্ষা করতে হয় না কয়েকদিন?
না, জমিটা আমরা অপেক্ষা করি না, ছিটাই দিই। ছিটাই দিয়ে ওপরে হালকা একটু মাটি দিয়ে সমান করে দিলে পরে এরা তিন চার দিনের মধ্যেই গজায় যায়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, তিন চার দিনের মধ্যে অঙ্কুর বের হয়ে যায়।
হ্যাঁ
আর এই যে এখন এটা চলে আসছে বিশ পঁচিশ দিনের মতো।
হ্যাঁ, এখন বিশ পঁচিশ দিন বয়স হচ্ছে এটার।
আর কতদিন হলে এটা আসলে আপনারা হারভেস্ট করেন?
এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই হারভেস্ট হয়ে যায়।
তিরিশ থেকে পঁয়ত্রিশ, মানে আর দশ দিনের মতো এখানে থাকবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ, আট দশ দিনের মধ্যে হারভেস্ট হয়ে যাবে এটা।
হুম হুম।
এবং এটা এই অফ সিজনে বাজার মূল্য অনেক বেশি,
সেটা কেমন আমাদেরকে একটু জানান।
তারপরেও আবার দুইশো থেকে আড়াইশো তিনশো টাকা কেজি পর্যন্তও যায়। আমি এই কিছুদিন আগেই বিক্রি করেছি, আমার কিছু পলিনেট হাউস আছে, আমার পলিনেট হাউসের ভিতরে আমার ছিল, ওইখান থেকে আমি তিনশো টাকা কেজি বিক্রি করেছি ধনিয়া।
যায়। হুম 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 হুম। ভাইয়া, পলিশেডের কথা যেহেতু আসলোই, ওখানে আসলে আপনি কি কি ধরনের চারা করছেন?
আমার পলিশেটে আমি সব ধরনের চারাই করি, যেমন বেগুন, মরিচ, করলা, সব ধরনের চারাই আমার এখানে হয় আর কি করি।
তো আপনি চারাটা আসলে করেন কিভাবে, মাটি দিয়ে নাকি আসলে কোকোপিট দিয়ে?
আমার এখানে চারা মাটিতে বাইরে করি, আর পলিশেটে আমার সব কোকোপিটের চারা।
তাহলে একটু জেনে নেই, ওখানে যেহেতু আপনি আহ, করলার চারার কথা বলছিলেন, করলা কি এখন আছে?
জি হ্যাঁ, করলা আছে আমার জমিতে অলরেডি করলা দিয়ে আছে এবং চারাও ওখানে আছে।
তো এই করলাটা আপনি কোন পদ্ধতিতে করছেন?
হ্যাঁ, করলা আমি মালচিং পদ্ধতিতে চাষ করছি।
তার মানে একদম আধুনিক কৃষি পদ্ধতি যেটা।
হ্যাঁ, আমি আধুনিক পদ্ধতিতে মালচিং পদ্ধতিতে করলা চাষ করে থাকি বা করতেছি, এর আগেও করছি, এখনও করি।
আচ্ছা ভাইয়া, তো এইখানে আসলে আহ, বা- পরিচর্যার ব্যাপারটা জানলাম, কি পরিমাণ ফলন হচ্ছে জানলাম, দামটা সম্পর্কেও জানলাম, একটা বিশদ ধারণা আপনি আমাদেরকে দেওয়ার চেষ্টা করেছেন। আমি আশা করছি যে আমাদের দর্শক যারা আছেন তারা আসলে নতুনভাবে আগ্রহী হবে যে অফ সিজনে কিভাবে এই ধনে পাতার মতো স- মশলাটা করা যায় বা সবজি বলবো আমি করা যায়, এবং সেটা কিভাবে আসলে বাণিজ্যিকীকরণ করা যায়। আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, জি আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, সাইফুল ভাইয়ের সাথে কথা বলে আমরা যেটা বুঝতে পারলাম যে বাণিজ্যিক কৃষিতে আপনি যদি আগ্রহী হন তবে অবশ্যই উত্তম কৃষি চর্চার দিকে আপনাকে যেতে হবে। ওনার মতোই আপনি কিন্তু নিজেই জৈব সার উৎপাদন করে নিজেই ফসল উৎপাদন করতে পারেন। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে আমি Nure Jannat, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।